গত সরকারের আমলে সঠিক তথ্য উপাত্ত দিতে সরকারি কর্মচারীরা অসহায় ছিলেন বলে মন্তব্য করেছেন অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বলেছেন, নানা খাতের যেসব প্রাক্কলন হয়েছে তার ভিডিও দুর্বল ছিল। কমিটির তৃতীয় সভা শেষে দেবপ্রিয় ভট্টাচার্য জানান, মাথাপিছু আয়, প্রবৃদ্ধি এবং মূল্যস্ফীতি পরিসংখ্যান গভীরভাবে বিশ্লেষণ করা হবে। বিস্তারিত আহমেদ অনিকের রিপোর্টে।
রাজধানীর আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশনে অন্তর্বর্তী সরকার গঠিত অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির তৃতীয় সভা। সরকারি চব্বিশটি সংস্থার কর্মকর্তাদের সাথে কথা বলেন কমিটির সদস্যরা। সভা শেষে কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, গত সরকারের আমলে তথ্যোপাত্ত প্রাক্কলনকারীরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেননি।
আমরা মোটা দাগে আইডেন্টিফাই করছি যে যেই সমস্ত প্রাক্কলনগুলো করা হয় সেই প্রাক্কলনগুলোর বস্তুগত ভিত্তি অত্যন্ত দুর্বল। অনেক সময় যারা প্রাক্কলন তৈরি করেছেন তারা অসহায় বোধ করেছেন, ওই প্রাক্কলন দিতে বাধ্য হয়েছেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আওয়ামী লীগ সরকারের আমলে কিভাবে জাতীয় আয় এবং মূল্যস্ফীতি হিসাব করা হয়েছে তা খতিয়ে দেখার কথা জানান তিনি।
জাতীয় আয়ের প্রবৃদ্ধির হিসাব কিভাবে হয়েছিল আর দ্বিতীয় হলো মূল্যস্ফীতির হিসাব কিভাবে হয়, এই দুটো বিষয়কে গভীরে যেয়ে দেখা, দেখার সিদ্ধান্ত করেছি।
ডক্টর দেবপ্রিয় আরও বলেন, গেল পনেরো বছরে বিদ্যুৎ, জ্বালানি সহ অন্য খাতের চুক্তি খতিয়ে দেখা হবে।
গ্রাউন্ড জিরো বের করতেছি আমরা, গ্রাউন্ড জিরো থেকে ইমারত তৈরি করা যাবে, সেই ইমারতটা তৈরি হবে কিনা সেটা বোঝার জন্য আমরা দেখছি। প্রক্রিয়া যদি আগে খারাপ থাকে পরবর্তীতে প্রক্রিয়া কি আরও খারাপ হয়ে গেল কিনা সেটাই দেখব।
অংশীজনদের সাথে আলোচনা শেষে দ্রুতই প্রতিবেদন প্রণয়ন শুরু হবে বলে জানান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
আমরা ঢাকার বাইরে অন্তত একাধিক স্থানে আমরা টাউন হল মিটিং করব।
Ahmad Anik, Ekushey television, Dhaka.